অনেক পুরাতন ফেসবুক আইডির নামটি শুধু মনে আছে। আপনি এখন যে ফেসবুক আইডি ব্যবহার করছেন এই ফেসবুক আইডির সার্চ বক্সে পুরাতন ফেসবুক আইডির নাম লিখে সার্চ করলে সেই আইডিটি চলে আসে। নামের উপরে চাপ দিয়ে প্রোফাইল ভিজিট করা যায়। নাম্বার, পাসওয়ার্ড, জিমেল ভুলে যাওয়ার কারণে পুরাতন ফেসবুক আইডিটি লগ ইন করতে পারছেন না। সঠিক ভিডিওতে চলে এসেছেন। খুব সহজে আপনার পুরাতন যে কোনো ফেসবুক আইডি রিকভার করতে পারবেন। নাম্বার, জিমেল, পাসওয়ার্ড ভুলে গেলেও সমস্যা নেই, শুধু নামটি মনে থাকলেই হবে। আশা করি আপনার পুরাতন ফেসবুক আইডির নামটি মনে আছে। আমি দুইটি সিস্টেমে পুরাতন ফেসবুক আইডি রিকভার করব। আশা করি দুইটি সিস্টেম থেকে কোনো একটি সিস্টেম আপনার অবশ্যই কাজে লাগবে। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখে অসাধারণ কাজটি শিখে রাখুন। Tech ON Bangla চ্যানেলের নতুন ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন শুরু করা যাক। মোবাইলের Google Play Store app open করবেন। প্লে স্টোর থেকে যে কোনো একটি VPN app install করবেন। আপনার পুরাতন ফেসবুক আইডি রিকভার করার জন্য মোবাইল দিয়ে অনেকবার চেষ্টা করেছেন, যার ফলে এখন ফেসবুক আপনার মোবাইলের আইপি অ্যাড্রেস ব্লক করে রেখেছে। আনব্লক করার জন্য মোবাইলে অবশ্যই একটি VPN app connect করে নিতে হবে। চেক করার জন্য নোটিফিকেশান প্যানেল উপর থেকে নিচ দিকে টান দিবেন, এখানে VPN active লেখা শো হবে। উপরের দিকে VPN লেখা থাকবে, তার মানে VPNটি সঠিকভাবে কানেক্ট হয়েছে। এখন মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। ক্রোমের সার্চ বক্সে টাইপ করবেন www.facebook.com, দেন গোতে ক্লিক করবেন। ফেসবুক আইডি লগ ইন করার ওয়েবসাইটে চলে আসবে। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট সেটিংসটি অন করবেন। আমি আগেই অন করে রেখেছিলাম। ডেস্কটপ সাইটে ফেসবুক আইডি লগ ইন করার জন্য এখানে নাম্বার, জিমেল, পাসওয়ার্ড দেওয়ার অপশন শো হবে। আপনি যেহেতু ফেসবুক আইডির সব কিছু ভুলে গেছেন, নাম্বার, জিমেল, পাসওয়ার্ড ভুলে গেছেন, তাই এখন আপনার মোবাইলের ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ব্যাকে চলে আসার পর ফেসবুক অ্যাপ ওপেন করে অন্য যে কোনো একটি ফেসবুক আইডি আশা করি লগ ইন আছে। ফেসবুক অ্যাপে অবশ্যই একটি আইডি লগ ইন করে রাখবেন। সার্চ বক্সে আপনার পুরাতন ফেসবুক আইডির নামটি লিখে সার্চ করবেন। আশা করি এখানে আপনার পুরাতন ফেসবুক আইডিটি চলে আসবে। এখান থেকে পুরাতন ফেসবুক আইডির নামের উপরে ক্লিক করে প্রোফাইলে চলে আসবেন। নাম লিখে সার্চ করলে আপনার পুরাতন ফেসবুক আইডি যদি না আসে তাহলে চিন্তা করতে হবে না, ভিডিওটি কন্টিনিউ করুন, আরও একটি সিস্টেম দেখিয়ে দিব। আর যদি ফেসবুক আইডি আসে তাহলে প্রোফাইলে চলে আসবেন, দেন থ্রি ডটে ক্লিক করবেন। নিচের দিক থেকে সমান সমানের পরের সংখ্যাগুলো খাতায় নোট করে নেবেন, খাতায় লিখে নেবেন। আপনার পুরাতন ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্কের এই সংখ্যাগুলো লিখে নেবেন।
আর আপনার ফেসবুক প্রোফাইল যদি পরিবর্তন করা থাকে, অনেকের ফেসবুক প্রোফাইলে সংখ্যা থাকবে না। আমার Personal ফেসবুক আইডির প্রোফাইল দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন MD Nasim 4045, এই অংশ প্রোফাইল লিঙ্ক। আপনার যদি প্রোফাইল লিঙ্ক কাস্টমাইজ করা থাকে তাহলে অবশ্যই এইভাবে থাকবে, আপনি স্ল্যাশের পরের অংশ খাতায় লিখে নেবেন, আর সংখ্যা থাকলে সব সংখ্যা লিখবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন, ইমেল অ্যাড্রেস অর ফোন নাম্বারের বক্সে আপনার পুরাতন ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্কের সংখ্যা পেস্ট করবেন অথবা টাইপ করবেন। প্রোফাইল লিঙ্কে নাম সংখ্যা থাকে তাহলে নাম সংখ্যা দিয়ে দিবেন। নিচের দিকে পাসওয়ার্ডের বক্সে ভুল পাসওয়ার্ড টাইপ করবেন, যে কোনো ভুল পাসওয়ার্ড টাইপ করে লগ ইনে ক্লিক করবেন। এই যে দেখুন পুরাতন ফেসবুক আইডি এখানে চলে এসেছে, নামটি চলে এসেছে। এখন যেহেতু পাসওয়ার্ড ভুলে গেছি তাই নিচের দিক থেকে ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করব। আর আপনার এখানে যদি ট্রাই অ্যানাদার ওয়ে লেখা শো হয় তাহলে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। রিসেট your password এই পেজে নিয়ে আসা হবে। আপনার ফেসবুক আইডিতে যে নাম্বার অ্যাড করে রেখেছিলেন সেই নাম্বারের শেষে দুইটি সংখ্যা শো হবে। আশা করি নাম্বারের শেষে দুইটি সংখ্যা দেখেই বুঝতে পারবেন কোন নাম্বার দিয়ে ফেসবুক আইডিটি খুলেছিলেন। আর জিমেলটিও কিন্তু শো হবে। এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। আর আমি আগেই বলেছিলাম আপনার পুরাতন ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্ক যদি সংগ্রহ না করতে পারেন, আমি আরেকটি সিস্টেম এখন দেখাবো। এই জন্য ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করার পর ফেসবুক ওয়েবসাইটে চলে আসবেন। ফেসবুক আইডি লগ ইন করার পেজ থেকে ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফাইন্ড your account এই পেজে নিয়ে আসা হবে। এন্টার ইমেল অ্যাড্রেসের বক্সে আপনার পুরাতন ফেসবুক আইডির নামটি টাইপ করবেন। সঠিকভাবে নামটি টাইপ করে সার্চে ক্লিক করবেন। নামের সাথে মিল আছে এমন সব ফেসবুক আইডি এখানে সিরিয়ালভাবে শো হবে। প্রোফাইল ফটো দেখে আপনার ফেসবুক আইডি চিনতে হবে। এই লিস্টে যদি আপনার ফেসবুক আইডি না থাকে তাহলে নিচের দিক থেকে I am not in this লিস্টে ক্লিক করে আপনার ফেসবুক আইডির সাথে অ্যাড আছে এমন যে কোনো ফেসবুক আইডির নাম লিখে সার্চ করলে আপনার পুরাতন ফেসবুক আইডিটি পেয়ে যাবেন। আমি যেহেতু শুধু নাম লিখে পুরাতন ফেসবুক আইডি খুঁজে পেয়ে গেছি তাই আর ইন this লিস্টে ক্লিক করার প্রয়োজন হচ্ছে না। ফেসবুক আইডি খুঁজে পাওয়ার পর this is my অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ফেসবুক আইডির নামের পাশের this is my অ্যাকাউন্টে ক্লিক করতে হবে।
রিসেট your password এই পেজেই কিন্তু নিয়ে আসবে। দেখুন এই পেজে নিয়ে আসা হয়েছে। এখান থেকে নাম্বার অথবা জিমেল সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। কোড নাম্বার যাবে, কোড নাম্বারটি অলরেডি চলে এসেছে, আমি কপি করে এই বক্সে পেস্ট করে দিব। আপনার নাম্বারে অথবা জিমেলে কোড যাবে, কোডটি অবশ্যই সংগ্রহ করে টাইপ করে কন্টিনিউয়ে ক্লিক করে নতুন পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করবেন। আমি স্কিপে ক্লিক করে দিলাম, পাসওয়ার্ড পরে পরিবর্তন করে নিব। ব্যাকে চলে আসব। আমি ভিডিওটি এখানে এডিট করব না, এডিট করলে আপনার কনফিউশন কাজ করবে। ডেস্কটপ সাইট বন্ধ করে দিলাম। ফেসবুক আইডি কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। আমি যদি নতুন করে ফেসবুক অ্যাপ ওপেন করি, মানে গুগল ক্রোম থেকে ফেসবুক ওয়েবসাইটে আসি, তাহলে এই যে দেখুন ফেসবুক আইডি লগ ইন হয়ে গেছে, খাদিজা আক্তার। আপনিও এইভাবে খুব সহজে আপনার পুরাতন ফেসবুক আইডির নাম্বার, জিমেল, পাসওয়ার্ড ভুলে গেলেও লগ ইন করতে পারবেন। আর আপনার পুরাতন ফেসবুক আইডিতে যে নাম্বার এবং জিমেল অ্যাড ছিল, সেই নাম্বার জিমেল যদি আপনার কাছে এখন না থাকে, তাহলে kivabe Facebook ID log in করবেন যদি শিখতে চান কমেন্ট বক্সে জানাবেন, নতুন ভিডিও তৈরি করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।